আজকে আর ভাত খাবেন না, চাউমিন।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। Ditipriya sadamata জীবনে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো সকালবেলা যা কাজ তাই শুরু করে দিয়েছি, যে ঝাড় দেওয়া, ঘর মোছা, এইগুলো করতে হবে। তাই ঝাড় দিতে দিতে তোমাদের সঙ্গে তোমরা দেখতে থাকো, আমি একটু কথা বলছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, দেখলাম তো ভালো আজকে রং খেলা, হোলির দিন। আর সঙ্গে সঙ্গে না বুকের বাঁ দিকটা, মানে বুকের বাঁ দিকটা না, বুকের ঠিক মাঝখানটা ব্যথা করছে। গ্যাসের ওষুধ খেলাম, তারপরে তাও জল খেলাম, জোয়ান খেলাম, তাও কমছে না। কিন্তু তা বসে থাকলে তো হবে না, সব কাজ করতে হবে। তো বাবার বাড়ি না, মার কাছে থাকলে হয়তো মা বলতাম করবো না, মা করে নিত। যাই হোক না, মেয়েকে তুলতে হবে, খাওয়াতে হবে। এখন নিজে মা হয়েছি না, এই জন্য বসে থাকলেও, বসে এই কাজগুলো না করলেও মেয়ের চিন্তা হয়, মেয়েকে কে খাওয়াবে। মেয়েদের তো খাওয়াতেই আমার 1 ঘন্টা লাগে। ছোটোবেলাতেই এক যা খাওয়া নিয়ে জ্বালায়, এখনও মানে খেতে বসলে মিনিমাম তো 0.75 ঘন্টা লাগবেই। তা আজকে আর বাবা যাবে না পড়াতে, আজকে সকালে, বিকালে হয়তো যাবে। তা মোটর সাইকেলটা বাইরে রয়েছে না, একটু যা মুছতে অসুবিধাই হলো, কি আর করা যাবে। তা মোছা টোছা হয়ে গেছে, এখন আমি যাব আম গাছে জল দিতে। মানে যখন আমি ভিডিও করি তখন আমি লাইটটা জ্বালিয়ে নিই, নয়তো ভিডিওটা ভালো আসে না। তাই জন্য দেখো সুইচটা অফ করলাম, তাই দেখলে দেখো আম গাছগুলো জল দিচ্ছি, একটু স্লো মোশনে জল দিচ্ছি, তোমাদেরকে ভালো করে দেখা। আমি বোতলটা ফুটো করে নিয়েছি, মানে আমি জল দেওয়াতে না আমের গুটিগুলো না সব পড়ে যাচ্ছিলো, কিন্তু আমি জল দেওয়াতে যে কটা আম হয়েছে সব কটা গুটিগুলো দাঁড়িয়ে গেছে, একটু বড় বড়ও হয়েছে, হেবি সুন্দর লাগছে। আর বাড়িতে বাচ্চা, আমার মা মেয়ে তো সবসময় ধরতে চায় যে এইগুলো অল্প জল যখন অল্প হয়ে যায় তখন আর ওরকম করে যায় না তো চাপলে, তাই এরকম হাত দিয়ে ছুঁড়ে ছুঁড়ে দিই, যাতে বৃষ্টির ফোঁটা ফোঁটা সকালে নিয়ম করে সকালে 8-9টার মধ্যে দিই। আর হচ্ছে ওইদিকে বিকালে আমি 4টে 4:30-এর মধ্যে জল দিই, মানে জলটা দিতে হবে যাতে আমি গুটিগুলো দেখতে পাচ্ছ তোমরা, পরে আমি জুম করে দেখাচ্ছি। জলটা দিয়ে নিই, গুটিগুলো দাঁড়িয়েছে বেশ কটা আম, যদি এটা 15-20টা আম দাঁড়ায় তাও আমার মেয়ে খুশি হবে, মানে বাড়ির আম, আম গাছটা আম হয়েছে। তা তোমরাও দিতে পারো এইগুলো। আমি জল দিচ্ছি বলে দিদি শাশুড়ি ওই জায়গায় তুলসী মন্দিরে ঠাকুরের থালা বাসন মাজা রয়েছে, বলছে তো দাগ লেগে যাবে, তাই এখন তাড়াতাড়ি করে তুলতে এসেছে। সব পিতলের থালা বাসন না একটু মেজে রাখলেই মানে হাত লাগলেই দাগ হয়ে যায়, আর চকচকে থাকতে হবে বাসনগুলো, ওনার দাগ দাগ পছন্দ হয় না, বুঝেছো? যাই হোক দেখো ওপাশে পাঁচিলের উপরে উঠেও জল দেবো। আম যখন বড় বড় হবে তখন তোমরা দেখতে পাবে। এখন সবাই মার্বেল সাইজ মতো গুটি এসেছে, ভালোই গুটি এসেছে। দেখো আমগুলো এবার দেখতে পাচ্ছ কি সুন্দর না? এই গুটি এই গাছে, এই ডালটায় কত গুটি আছে, এই পাশের ডালগুলোতে বেশি এসছে, আর এটা কলপাড়ের দিকের ডালগুলো।
আর নিচে একটা ডালে একটা বড় গুটু, এটা মার্বেল সাইজের থেকেও বড় এসেছে। তারপর দেখো আমি চলে আসলাম আমার যা রোজগার যা কাজ সেই কাজ। আজকে আমি যেহেতু দোল খেলা, সেহেতু এবার আর শীত পড়বে না। আমার চাদরটা আমি এক দুদিন গায়ে দিয়েছিলাম, আর একটা ব্লাউজ সোয়েটার ছিল, আর ওর বাবা একটা সোয়েটার ছিল মানে হুডি, সেটা তো গায়ে দিয়েছিল একদিন, সেটা রয়েছে, সেগুলো সব কেচে দিচ্ছি। হ্যাঁ, সেগুলো সব ভিজিয়ে তুলে রাখবো। এবার মেয়ের একটা ছোট্ট হালকা সোয়েটার ছিল, সেটাও দিয়ে দিলাম, আর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিলাম। দেখি আমি স্নান করার সময় তখন ধুয়ে মানে কেচে ফেলবো। মেয়েদের বিয়ের আগে যত কষ্ট হয়, বিয়ের পরে যত কষ্টই হোক না, তখন কষ্টটাকে কষ্ট মনে হয় না। আর যদিও বা তাই হয়, কিন্তু তার সে বাচ্চার দিকে তাকালে তার কষ্টটা ভুলে যেতে হয়। এত কষ্ট হচ্ছে না কি বলবো, মানে বুকে ব্যথা হচ্ছে, তার মধ্যেই কাজগুলো করছি। তারপরে দেখো ছাদে এলাম, ছাদে তো গাছে জল দিতে হবে, ছাদের পাতা পড়ে, পাতা সেদিনকে ঝাড় দিয়েছি, মানে একদিন বাদে একদিন ঝাড় দেওয়া হয়, তাও দেখো পাতা পড়ে ভর্তি হয়ে যায়। এখন একটু পাতাটা কম, সব পাতা লম্বু গাছের পাতাগুলো সব ঝরে গেছে, এখন অল্পই আছে। তা আজকে আর ঝাড় দেবো না, পরে। আমি তোমাদেরকে বলছি যে হ্যাপি হোলি, সবাই ভালো করে রং খেলো, চোখ মুখ চোখ কান সাবধানে, আর হোলি খেলো সাবধানে। আর যারা ড্রিঙ্ক করো তারা ড্রিঙ্ক ট্রিঙ্ক করো না, এটাই বলছি। আর বলছি দেখো আমাদের গাছে ফুল ফুটেছে অল্প, এই আর আকাশটাতে কত সুন্দর আজকে, দেখো কত মানে আজকে রং খেলা তো, হোলির দিন পূর্ণিমা, সুন্দর রোদ উঠেছে, আর রোদের খুব তাপ। আর এটাই বলছি আজকে আমার শরীরে মানে একটু খারাপ লাগছে যে আমি রং খেলতে পারবো না, আমি তো রং খেলি না, ওই যা মেয়েটা একটু মাখাবে তাই, এই শরীর একদম ভালো লাগছে না। দেখো আমাদের বাড়িতে দুটো বিড়ালের বাচ্চা হয়েছিল, কালকে ভোরে একটা হুলো নিয়ে চলে গেছে, ওর মন খারাপ হয়ে একটা বাচ্চা নিয়ে রয়েছে, তাই জন্য আমরা ওই কাঠের ঘর যেখানে কাঠের রান্নাঘর সেখানে ছিল, ওখান থেকে নিয়ে গেছে, ওই বাচ্চাটা পরে দেখি এনেছে। তাই আমরা কি করেছি, ওর ঠাম্মার ঘরে ওই ক্যারেটে করে এনে রেখে দিয়েছি, ওখান থেকে তো নিতে পারবে না রাত্রেবেলাও। দেখো রুটি দুটো তিনটে রুটি হবে, আর দুধ জাল দিচ্ছি, আর যে দুধটা উতলে পড়ে গেছে, মানে ভিডিও ক্যামেরাটা ঠিক করতে করতেই চা বানিয়েছি। আর মেয়েকে দুধ আর কেলাক্স দেবো, আর কেলাক্স খাবে না শুধু দুধ খাবে জানি না, তা বললাম কী খাবি, তা বললো কেলাক্স খাবো। আর এই চা ঢালছি, চার কালারটা কি সুন্দর এসছে না, সবাইকে চা দেবো, ওর বাবা খাবে, তারপরে আজকে যেহেতু বাড়ি রয়েছে, তারপরে দাদু দিদা আমি আর মেয়েও একটু খাই, ওকে অল্প একটু দিই চা, র চা। আজকে কালারটা ভালো এসছে।
চাটা করে নিয়েছি, দুধ জাল দিয়েছি, এবার রুটিটা করব। রুটি ওর ঠাম্মা একটা দুটো রুটি হবে তো, ওর ঠাম্মাকে আজকে ওর ঠাম্মাকে রুটি আর চা দিই। ওটা আমার সকালে ভাত খান, থাইরয়েড বলে ভাত খেলে মোটা হয়ে যাচ্ছি, ভারী হয়ে যাচ্ছি, তাই ও রুটি আর চা দেবো। তা আজকে দুটো রুটি যেহেতু, সেহেতু ওর বাবাকে একটা চায়ের সাথে দেবো, ওর ঠাম্মাকে একটা চায়ের সাথে দেবো, তাই জন্য দুটো রুটি হয়েছে আর কি। আর আটা কালকে রাত্রে মেখেছে, রাতে রুটি করে না, সেই জন্য আটা মেখেছিল, সেই আটাটুকু বেঁচেছিল দুটো রুটির মতো। এটা সকালে ওর বাবা বাড়ি থাকে না, তাই ওর ঠাম্মাকে দেওয়া হয়। আজকে বাড়ি রয়েছে দুজনকে দুটো, আমরা একটু বিস্কুট নিয়ে নেবো, তারপরে স্নান টান করে ভাত খাবো। আজকে নিরামিষই রান্না হবে। কালকে কাঁকড়া রান্না হয়েছিল আমাদের, সেই ব্লগটা দেখানো হয়নি। এত তাড়াতাড়ি আমি না ভিডিও করতেই শ্যুট করতেই পারি না, যাই হোক এত তাড়া থাকে, তাই জন্য আজকে আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত হবে, আর একটু কাঁকড়ার ঝোল রয়েছে। তাই মেয়েকে দেখো ঘুম থেকে তুলে নিয়ে এসেছি, আর এখন খাওয়াবো একটু চুন মানে মুখ ধুয়ে নেই, জলটা একটু খাওয়াই। আর ফোনটা রয়েছে, ফোনটা কিন্তু নেট নেই, ও ঠাম্মার ফোন, আমার ফোনটা রয়েছে, আমি নেটওয়ালা ফোন দিই না, ওইটু মানে ডাউনলোড করা আছে কিছু কিছু, তাই দেখছে। আবার ওয়াইফাই কানেক্ট থাকে মাঝে মাঝে, তখন আসছে। ওটা হচ্ছে ন্যাস্টিয়া দেখছে, ন্যাস্টিয়া, ওই একটু দেখে একটু খাওয়া হয়ে গেলে নিয়ে নেবো ফোন। খেলার সাথী পেলে আবার ফোনটা নেয় না। দেখো তারপরে বিছানা তুলতে চলে এসেছি। এখন না বিছানা তুলতে তুলতে ভীষণ কষ্ট হচ্ছে, মানে আমাকে বুকে মানে শ্বাসটা বন্ধ হয়ে আসছে। তখন আমি একটু হচ্ছে বালিশটা নিয়ে বসে পড়েছি, কী করব, কিছু তো করার নেই, এখনও অনেক কাজ বাকি। রান্নাবান্না খাওয়া দাওয়া হলে তারপরে শোয়া যাবে কিনা তার ঠিক নেই, অনেক কাজ। আবার ওদিকে এক কাদায় ভিজিয়েছি, সেগুলো কাচবো। যাক বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। তার মধ্যে এই যে উনি এসে পড়েছেন, এসে ক্যামেরা যেহেতু চলছে উনি পেছন দিকটা, আমি দেখছি পেছন দিকে দেখো কে দুষ্টু এরকম করছে। আর আমি বললাম কি বল হ্যাপি হোলি, তাই বলছে হ্যাপি হোলি, আর শুয়ে পড়েছে। শুয়ে পড়েছে। ওই তোমরা তো দেখোই আমি বিছানা গোছাতে গোছাতে ও বিছানার উপরে শুয়ে পড়বে। আমার বিছানা কোনো সময় টান টান থাকে না, দুই এক সময় ছাড়া। বাচ্চা মানুষ এই যে বলছে কুচি টুচি দিয়েছি, আম্মু মাথাটা খাইয়ে দিয়ে বলছে রেডি হয়ে নে, তারপর খেলতে যেতে হবে, তারপর ড্রেসটা চেঞ্জ করে দেবো।
হ্যাপি হোলি বন্ধু।
তোমাদেরকে হ্যাপি হোলি বলে চলে গেল।
বলে হ্যাপি হোলি বন্ধু।
তোমাদেরকে দেখাচ্ছে ওর বাবা যে আগের বার না সুন্দর একটা পিচকারি এনেছে, সেটা না মানে ও ওনার কাছে হাতে থাকে না, মানে থাকলে পরেই ভেঙে ফেলে। আমি 2 বছর চালিয়েছি ওটা দিয়ে, কিন্তু ওটা এবছর মানে খেলার পরে রেখে দিয়েছে, বের করেছে কোন সময় ভেঙে ফেলেছে। এবার ওইটা এনে দিয়েছে, ওই পিচকারিটা, আর এটা আগের বছরের সব এই মুখোশ আর এই যে টুপিটা। আমি যদি পর দেখ কেমন লাগে, পরে আমাকে ভয় দেখাচ্ছে।
আর বলছে তোমাদেরকে বলছে কেমন লাগছে। ও নিজেই আগের বছর যেন ছোটো ছোটো তো একটু এই মুখোশটা ও নিজেই পরে নিজে ভয় পেত, যে নিজে পরে আয়নার সামনে গেছে আর ভয়তে চিল্লিয়ে উঠেছে। এই যে ওর রং খেলার ড্রেস, এই ড্রেসটা ছাড়া ছোটো হয়ে গেছে। রং খেলার ড্রেস না খুঁজতে গেলে মনে হয় সব কটাই নতুন। আর যদি কোনো জায়গায় মানে যেতে হয় তখন আর ড্রেসটা সব কটা পুরোনো মনে হয়, কোনটা পরবো কোনটা পরবো, এটা পরবো পরা হয়েছে, এটা পরবো না ওইটা পরবো, এরম মনে হয়। কিন্তু রং কালার ড্রেস বের করতে গেলে মনে হয় সব কটাই ভালো। দেখো কম্বল, ও ঠাম্মার কম্বল বলছে ওখানে একটু রোদে দিয়ে এসো, আমি তা সিঁড়িতে রেখেছি, যাবো তো উপরে জামা কাপড় নিয়ে যাবো, যে রোদে দেবো, রোদে দিলে সব তুলে রাখবে। দেখো ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়েছি, আমি কেচে দিয়ে কেচেছি। আজকে না আমার কষ্ট হচ্ছে দেখেছি তো, তার ওর বাবা কেচে দিল দেখলাম, তা কেচে দিয়ে তারপরে বালতিতে রেখেছে, আমি নাড়তে এসেছি, আজকে আমার কাচতে হয়নি। আর আমার কোথায় যেন বেঁধে আমার পেছনের নাইটিটা ছিঁড়ে গেছে, তা চান করবো বলে আর চেঞ্জ করিনি। আবার রং কাল দিতে আসবে কেউ, রং টং দিতে আসবে না সবাই। আমার রং মাখবো না আজকে, আমি শ্যাম্পু করবোই না, আমার শরীর খারাপ লাগছে খুব। দেখো সেই কালো সোয়েটারটা 50 টাকা দিয়ে কিনেছিলাম এই হাটে, সোমের হাটের থেকে। যখন কম টাকা পেয়ে যায় না তখন মনটা খুব হ্যাপি হয়ে যায়, তাই না বলো? আমার তো খুব ভালো লাগে। আর কিছু কিনলে মনে হয় কি আমার কাছে ঠকিয়ে নিল ঠকিয়ে নিল। আমি সেই জন্য না এখন বার্গেনিং করা শিখেছি। আর কিছু কসমেটিক কিনতে গেলে যেই জন্য আমার পরিচিত দোকান সেই দোকানেই যাই। আমার মনে শান্তি যে বেশি নিলেও আমার মনে শান্তি যে অন্য জায়গায় অন্যদের কাছ থেকে মানে অত বেশি নেবে না, অত ঠকবো না। এই দেখো রঙ মধ্যে ভূত হয়েছে, তাই বলছে একটা ফটো তুলো, ওর বাবাও তুলছে আমিও তুলে দিচ্ছি। আর রঙিন পেতনি হয়ে গেছে, তাই না? তা ওদেরই তো জীবন, ওরা খেলবে না তা কেমন? আমি সব সাবধানে খেলবি, কানে চোখে যেন না লাগে, তাই খেলেছে। বাড়ির থেকে আমাদেরকেই মাখিয়েছে। আর ওই যে রাস্তার ধারে ওইসব ফেলে দিয়ে রেখে।